আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী এক যে ছিল রাজা সেদিন আমায় দিল সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিলাম ছুটে দেখতে ডালিম গাছে বনের বীরভূ কেমন নাচে ডালি ছিলাম সেটা ভেঙেই গেল পড়ে সেদিন হলো মানা আমার প্যারা পেড়ে আনা রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা এক যে ছিল রানী আমি তার কথা সব মানি সাজার খবর পেয়ে আমায় দেখল কেবল চেয়ে বললে না তো কিছু কেবল মুক্তি করে নিচ আপন ঘরে গিয়ে সেদিন রইল আগুন দিয়ে হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া নীলু আমায় গোলে সাজার সময় সারা হলে গলা ভাঙ্গা ভাঙ্গা তার চোখ দুখানি রাঙ্গা কে ছিল সেই রানী আমি জানি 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 নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন